এসে গেছে, সব এসে গেছে, সব এসে গেছে। বইমেলা থেকে আমি এসে গেছি আর আপনাদের আদর করতে এসেছি। এই যে বইমেলা শেষ, এখন বেশি বেশি করে আদর করতে পারবো। হ্যাঁ, বইমেলা থেকে এসে গেছি, বইমেলা শেষ, এখন তোমাদের আদর করবো। হ্যাঁ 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 হ্যাঁ। ওরা আমাদের খুব মিস করে আমরা যখন চলে যাই। আসলে এলে পরে কী যে খুশি হয়, লাফ দিয়ে লাফ দিয়ে সব কাছে চলে আসে। এ ভালোবাসাটা ওদের খুব আমি এনজয় করি আসলে। সারাদিন মান পরে রাতে যখন আসি ওদেরকে ধরি, কী যে আনন্দিত হই, নিজেও আনন্দিত হই, ওরাও আনন্দিত হয়। তাই না, তাই না, ছোট্ট ছানা, ছোট্ট ছানা চার্লি, তাই না, তাই না, বলেন তো তাই কি, তাই কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উলি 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 উলি, কে লিটা সোনা, আমার সোনা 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 সোনা, আমার সোনা সোনা, আমার সোনা সোনা। সারাদিন বার ছিলাম না, সারাদিন বার ছিলাম না, আদরের জন্য অপেক্ষা ছিলেন আপনারা? আপনারা সবাই আদরের জন্য অপেক্ষা ছিলেন? হ্যাঁ, সবাই আদরের জন্য অপেক্ষা ছিলেন, লাইন ধরে সব অপেক্ষা করছেন, সব লাইন ধরে অপেক্ষা করছেন। এ এক অন্যরকম ভালোবাসা, তাই না? যারা পেট লাভার তারাই বুঝতে পারবে। সারাদিন মান না দেখলে তারপরে যখন এরা কাছে আসে এমনি করে সব লাইন আপ হয়ে যায়, ওয়াও! এ ভালোবাসা বোঝার মতন মন থাকতে হবে, তাই না? এ ভালোবাসা বোঝার মন থাকতে হবে আমার সোনারা। তো কি সব লাইন আপ, সবগুলো লাইন আপ, হ্যাঁ সবগুলো। ওই যে, ওই যে, আর কই? হ্যাঁ আছে, আরও আছে, আরও আছে, আরও আছে। আমার সোনা সোনা, আমার সোনা সোনা, ওই যে। বইমেলা শেষ, আর তোমাদেরকে ফাঁকি দিব না। এখন থেকে তোমাদেরকে আদর করবো, সময় দিব, সব করবো। হ্যাঁ সোনারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আদর করবো। আমার ছোট্ট ছানা রকি, কিউটি, ওরা কতটা অপেক্ষা করে থাকতো আসলে। সারাদিন মান আমাদেরকে দেখতো না, রাতেও অনেকক্ষণ পর্যন্ত দেখতো না। ওরা কত লক্ষ্মী বেবি, দেখো রোবট মনে হচ্ছে না, কোনো রিয়েল মনে হচ্ছে, সব লাইন আপ করা। আসলেই ওরা খুব লক্ষ্মী বেবি, ওরা আমাদেরকে এতটাই ভালোবাসে এবং এতটাই কন্ট্রোলে ওরা চলে। দেখো সবাই কেমন করে আছে।
সবাই আমার সোনা সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা বেবি। এ ভালোবাসার কোনো সীমা নাই, সীমাহীন ভালোবাসা না সোনা? কি খাবা বলো, কি কি দিব বলো তো, কি কি দিব বলো আমার সোনা? ভাত তো খাবে, ভাত মাছ তো খাবে, আর কি খাবে? ক্যাট ফুড খাবে? ক্যাট ফুড খাবে আমার সোনারা? কই রে আমার সোনাগুলো, সোনা মানিকগুলো, ওই যে, এই যে সবগুলো লাইন ধরে ঘিরে রেখেছে আমাকে। অমর একুশে বইমেলা শেষ হয়ে গেল, এবার তোমাদের ভালোবাসার দিন এলো। তোমাদেরকে অনেক ভালোবাসা দিব, অনেক আদর করবো সোনারা আমার, অনেক অনেক আদর দিব, ভালোবাসা দিব। ওরা অনেক মিস করেছে আমাদের, ধৈর্য ধরে রেখেছে, ওরা নিজেদেরকে কন্ট্রোলে রেখেছে। এটা কম, অনেক প্রাপ্তি, অনেক বড় প্রাপ্তি। আসলেই অনেক ভালোবাসবো, অনেক আদর করবো ওদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে অনেক আদর করবো সোনা, আর ফাঁকি দিব না, আর ফাঁকি দিব না, হ্যাঁ হ্যাঁ, আর ফাঁকি দিব না তোমাদেরকে, আর ফাঁকি দিব।